বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আসলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ের জনজীবন আসলে খুবই কষ্টে যায়। তো এখানে আমরা দেখলাম যে দুজন জনক ব্যক্তি এখানে জাল ঠিক করতেছে। সুতরাং আমরা একটু তাদের কাছে যাই, দেখি যে বর্তমান তাদের অবস্থা কিরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি তো আছেন ভালো?
হ্যাঁ, আল্লাহ রাখছে। তো আপনারা যে জাল বুনতেছেন, এই জাল দিয়ে আসলে কি কি মাছ ধরেন আর কি নদী থেকে আপনারা?
আমাদের বেশি ধরা পড়ে ইলিশ মাছ।
ইলিশ মাছ ধরে না?
জি।
এমনি অন্য অন্য যে মাছগুলো আছে আপনার হচ্ছে এদিকে পাওয়া যায় চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, ওই বিভিন্ন মাছ, পোয়া মাছ, সব মাছই পাওয়া যায়।
জি জি।
আমরা বেশিরভাগ হলো ইলিশ মাছটা ধরি বেশি।
আচ্ছা, তো আপনারা ইলিশ মাছটা ধরার জন্য কোন সময় যান? সকালের দিকে নাকি আপনার সন্ধ্যার দিকে যান?
রাত্রেও যাই, সকালে যাই, আবার এই দুপুরের টাইমেও যাই। যেকালে জোবার টাইম হয় সেকালে চলে যাই। জব হইলে আমরা নদীতে চলে যাই।
মানে যেটাকে জো বলে আর কি, যে জো হলে নদীতে চলে যান আর কি।
জি, চলে যাই।
তো যাই হোক, এই জালগুলো আসলে এটা কি কারেন্ট জাল নাকি অন্য কি?
না, এটা হলো সুতার জাল।
এটা সুতার জাল না?
জি, আমরা কারেন্ট জাল পাই না।
তো বর্তমান তো রোজার মাস চলতেছে, রোজার মাসে আপনাদের
যারা জি, আমরা বেমালা ইতে আছি।
রোজার মাসে আপনাদের কিরকম মাছ ধরা হইতেছে?
মাছ নাই, নাই বলতেই চলে। আমরা বেমালা এই সব নৌকা দেয় না, সব নৌকা ঘাটে পাড়া দেওয়া।
আচ্ছা আচ্ছা।
আমরা বেমালা কষ্টে আছি এখন বর্তমানে। এখন আমাদের খাইতেই কষ্ট বেশি।
আবার যখন বৃষ্টির সিজন আসবে তখন আবার সবকিছু ঠিক হয়ে যাবে।
জি।